হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো আজকে হচ্ছে যে টপিকটা করাবো এটা ক্লাস টেনের ম্যাথমেটিক্স, ঠিক আছে, কোষে দেখি সিক্স পয়েন্ট টু সমহার বৃদ্ধি বা হ্রাস এই টপিকটা। তো আমরা হচ্ছে চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধির সুদ বের করা শিখেছি, তো ওই জিনিসটা এখানে কাজে লাগবে, মানে ওই ফর্মুলাটাই, ঠিক আছে। তো আমাদের সমহার বৃদ্ধি এটা যে ফর্মুলাটা হবে, ঠিক আছে, সমহার বৃদ্ধির যেটা ফর্মুলা হবে সেটা কী হয়ে যাবে দেখো, P into one plus R by hundred পাওয়ারে হয়ে যাবে এন। এন মানে তো জানি আমরা টাইম এখানে, ঠিক আছে, বছর, আর পি মানে তো এখানে আসল, আসল বলতে এখানে এখন আমাদের বাস্তব সমস্যা করাবে, লোক সংখ্যা সম্বন্ধে বলবে, ঠিক আছে। আর এর মান তো জানি সুদের হার, আর যদি এটাই যদি সমহার হ্রাস হয় তাহলে প্লাসের জায়গায় শুধু মাইনাস হবে, আর যা আছে অ্যাজ it is সেটাই বসে যাবে, ঠিক আছে। তো এটা হয়ে গেল হচ্ছে সমহার বৃদ্ধি এবং সমহার হ্রাসের সূত্র। তো এক এক করে অঙ্ক করব আর আমরা সব কিছু ধীরে ধীরে বুঝে নিব, ঠিক আছে। তো চলো দেখা যাক এক নম্বর অঙ্কটা কি আছে। তো দেখো যেটা এক নম্বর অঙ্ক, তো দেখো এক নম্বর অঙ্কটা কি আছে, কষে দেখি সিক্স পয়েন্ট টু এর যে পহলমপুর গ্রামের বর্তমান লোক সংখ্যা দশ হাজার জন, মানে দশ হাজার জন আছে আর কি। ওই গ্রামে প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার থ্রি পার্সেন্ট হলে, বৃদ্ধির হার মানে এখানে বাড়ছে বলেছে, দুই বছর পরে ওই গ্রামের জনসংখ্যা কত হবে? তো আমাদের এই জিনিসটা এই চ্যাপ্টারে আরেকটা তোমাদের বলে দিই, এখানে তিনটা সময় আমাদের মনে রাখবে, বর্তমান, ভবিষ্যৎকে লিখছি পরে, আর তার কিছুটা হচ্ছে আগে, আগে বা পূর্বে। যদি আমাদের আগে বের করতে দেয় তখনই হচ্ছে অঙ্কটার মধ্যে ধরতে হবে, না হলে ধরতে হবে না, এমনি অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। বর্তমান আর পরে যদি বের করতে বলে তাহলে আর কোনো কিছুই ধরার দরকার নেই, মানে অঙ্কটা এমনি হয়ে যাবে একটা লাইনে, ঠিক আছে। তো যাই হোক, একটা লাইন মানে একটা ফর্মুলা দিয়ে আর কি। এবার দেখা যাক অঙ্কটা কি করে করতে হবে, যে দুই বছর পরে ওই গ্রামে জনসংখ্যা কত হবে। তো এক নম্বর অঙ্ক কষে দেখি সিক্স পয়েন্ট টু, দুই বছর পরে জনসংখ্যা হবে। দেখো ফর্মুলাটা কি বললাম, সমহার বৃদ্ধি মানে জনসংখ্যাতে বাড়ছে, P one plus R by hundred পাওয়ারে হয়ে যাবে হচ্ছে এন। এন মানে কি এখানে টাইমটা কত বছর। দেখো পি আমাদের বলা আছে, বইয়ে দেওয়া আছে হচ্ছে দশ হাজার, এক লেখে কটা শূন্য হবে, চারটা শূন্য। এবার ওয়ানের জন্য ওয়ান প্লাস আর এর মান দেখো বলা আছে কত পার্সেন্ট করে বৃদ্ধি পায়, তিন পার্সেন্ট, মানে আর এর মান তিন, আর একশোর জন্য নিচে একশো, কত বছরে এটা দেখো দুই বছর, মানে দুই বছর পরে জনসংখ্যাটা কত হবে, এতটা হবে। তো এটা যদি আমরা হিসাব করি দেখো দুটা চারটা শূন্য তো বসছেই বসছে, তিন দিয়ে একশো কাটা যায় না, যাই হোক লসাগু করতে হবে একশো, একশো একে একশো যোগ কত হয়ে যাবে দেখো যোগ হয়ে যাবে তিন, এখানে জন লিখলেও হবে, না লিখলেও হবে। তারপরে দেখো উপরে কত হয়ে যাচ্ছে একশো তিন, আর নিচে হয়ে যাচ্ছে একশো, এটার স্কোয়ার। এবার জাস্ট কাটাকাটি করতে হবে, চারটা শূন্য বসলো, একশো তিন কয়বার হবে দেখো একশো তিন হবে দুইবার স্কোয়ারের জন্য, ঠিক আছে। সেরকম একশোটা কয়বার হবে, একশোটাও হবে দুবার, কারণ কি দেখো মাথায় স্কোয়ার আছে এই জন্য, ঠিক আছে। এবার কাটাকাটি করে শূন্য এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটা শূন্য কাটা গেল কোন মানে কোনাকুনির, হ্যাঁ। তো আমাদের কি বলে থাকলো দেখো একশো তিন গুণ একশো তিন, একশো তিন আর একশো তিন যদি গুণ করি কত হয়, তিন তিরিক্কা নয়, তিন শূন্য শূন্য, তিন একে তিন। এবার এই জিরোটার জন্য গুণ করা তোমরা শিখেছো, আমি জানি এটাই। আর একটা হচ্ছে ওয়ানের জন্য one three three one zero zero one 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 nine zero six zero one. তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে দেখো যে one zero six zero nine. তো তিন বছর পরে ওই গ্রামের জনসংখ্যাটা হয়ে যাচ্ছে one zero six zero nine জন, ঠিক আছে। তো এবার দেখো হচ্ছে দুই নম্বর অঙ্কটা আমাদের কি করতে বলেছে যে কোনো একটি রাজ্যের প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু পার্সেন্ট, মানে বাড়ছে, বাড়ছে মানে কোন সূত্রটা দেখো প্লাসের সূত্রটা কাজ করবে। বর্তমান জনসংখ্যা আট লেখার পরে কত আছে দেখো কটা শূন্য টোটাল, তিনটা, তিনটা ছটা, সাতটা শূন্য আছে, মানে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আট কোটি, ঠিক আছে। তো তিন বছর পরে ওই রাজ্যের জনসংখ্যা কত হবে সেটা আর কি বের করতে বলেছে। তো যেহেতু আমাদের আগে বের করতে বলেনি এই জন্য কোনো কিছু ধরতে হবে না, শুধু এটা একবারে হয়ে যাবে। তো তিন বছর পরে জনসংখ্যা লিখছি এই যে দুই নম্বর অঙ্কটা, হ্যাঁ, তিন বছর পরে জনসংখ্যা, ফর্মুলাটা লিখছি সমহার বৃদ্ধির P one plus R by hundred, পাওয়ারে কত হয়ে যাবে এন, এন মানে কি টাইম, পি মানে আসলটা। এখানে দেখো তো কয়টা হবে আট লেখে পি এর মানটা কত বলা আছে কতজন, আট লেখে টোটাল তিনটা, তিনটা ছটা, সাতটা জিরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তারপরে ওয়ানের জন্য ওয়ান প্লাস আর এর মান কত বলা আছে দেখো আর এর মান বলা আছে দুই, নিচে হয়ে যাচ্ছে হান্ড্রেড, কত বছরের পর তিন বছর পর এন এর মান হয়ে যাচ্ছে তিন, তার মানে এতজন হয়ে যাবে তিন বছর পরে জনসংখ্যা, ঠিক আছে। এটা কাটাকাটি দেখো যে আট লেখে কয়টা শূন্য হবে যেটা আছে তো ওটাই ষাটটা টোটাল, ঠিক আছে। তো শূন্যগুলো ঠিকঠাক না থাকলে পরে একটু বাড়িয়ে দেবে যদি আর ষাটটার জায়গায় আটটা থাকে, ঠিক আছে। তো উপরে কত হয়ে যাবে একবারে যদি হিসাব আছে একশো লসাগু একশো একে একশো যোগ দুই, তো লিখছি ষাটটা জিরো উপরে হয়ে যাচ্ছে কত একশো দুই, আর নিচে হয়ে যাচ্ছে একশো, তার মাথায় কিউব। এটাকে কাটাকাটি করতে হবে, একশো আট লেখে ষাটটা জিরো, একশো দুই কয়বার হবে দেখো একশো দুই হবে তিনবার, কারণ এবার মাথায় কিউব আছে। হ্যাঁ, একশো দুই একশো দুই, আর নিচে একশো কয়বার হয়ে যাবে দেখো একশো হয়ে যাবে তিনবার, কারণ এরও মাথায় কিউবটা আছে। তো কাটাকাটি দেখো টোটাল কয়টা জিরো কাটা যাচ্ছে, টোটাল আমাদের ছয়টা জিরো কাটা যাচ্ছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ঠিক আছে। তো আমাদের আলটিমেট কি দেখো যে একশো কী কী গুণ করতে হবে, আশি গুণ একশো দুই গুণ একশো দুই গুণ একশো দুই, এই যে সংখ্যাটা গুণ করে যেটা উত্তর পাবো সেটাই হচ্ছে আমাদের এই অঙ্কটার উত্তর। আমি আশা করছি যে তোমরা গুণটা করতে পারবা, ঠিক আছে। তোমরা গুণ করে এখানে শুধু বসিয়ে দেবে আর উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো আমাদের দুই নম্বর অঙ্কটার সমাধানটা। তো এবার দেখো হচ্ছে তিন নম্বর অঙ্কটা আমাদের কি করে সমাধান করতে হবে। কি বলা আছে যে পাড়ার একটি লেদ কারখানায় একটি মেশিনের মূল্য প্রতি বছর টেন পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হয়, মানে প্রতি বছর কমছে, কমলে মানে মাইনাস সমহার হ্রাস হবে এটা। মেশিনটির বর্তমান মূল্য এক লেখে কয়টা জিরো আছে দেখো টোটাল তিনটা দুটো পাঁচটা, পাঁচটা জিরো আছে। এত টাকা হলে তিন বছর পরে ওই মেশিনটির মূল্য কত হবে সেটা বের করতে বলেছে, ঠিক আছে। তো যাই হোক তিন বছর পরে যেহেতু বের করতে বলেছে আমাদের ধরার কোনো দরকার নেই, এটা এমনি হয়ে যাবে। তো দেখো কীভাবে অঙ্কটা সমাধান করছি, যে তিন বছর পরে মূল্য বার করতে বলেছে, ঠিক আছে। তো লিখছি তিন নম্বর, তিন বছর পরে মেশিনটির মূল্য, ঠিক আছে, তিন বছর পরে মেশিনটার মূল্য, আগে ফর্মুলাটা লিখছি P one minus R by hundred পাওয়ারে হচ্ছে এন। দেখো এখানে মাইনাসটা কাজ করবে, কারণ হচ্ছে আমাদের মেশিনটার দাম কমছে, মানে সমহারে হ্রাস পাচ্ছে, যেহেতু কমে যাচ্ছে এই জন্যই মাইনাসের ফর্মুলাটা এখানে কাজ করবে, মানে সমহার হ্রাসের ফর্মুলাটা। এবার পি এর মানটা দেখো বসিয়ে দিচ্ছি, এক লেখে কয়টা জিরো টোটাল পাঁচটা জিরো, এক লেখে পাঁচটা জিরো, ওয়ানের জন্য ওয়ান মাইনাস আর এর মান কত বলা আছে, কত পার্সেন্ট করে হ্রাস পায় টেন পার্সেন্ট, আর এর মান টেন, আর হান্ড্রেডের জন্য হান্ড্রেড, এন কত বছর পর তিন বছর পর, এই যে মাথায় বসে গেল তিন, ঠিক আছে। এই জিরো জিরো কাটা যাবে, এক লেখে টোটাল পাঁচটা zero, one minus one by ten পাওয়ারে হচ্ছে কিউব, এক লেখে পাঁচটা জিরো, নিচে কত হবে দেখো দশ, দশ এককে দশ মাইনাস ওয়ান, মাথায় হচ্ছে কিউব।
পাঁচটা জিরো, উপরে কত হয়ে যাচ্ছে দশ থেকে একবার দিলে নয়, আর নিচে হয়ে যাচ্ছে টেন, তার মাথায় কিউব। দেখো এটা হিসাব করি যে ওয়ান লেখে দশটা জিরো, ছোটোই আছে যেহেতু আমি করে দিচ্ছি, ঠিক আছে। নয়ের কিউব মানে কয়বার নয় বসবে, তিনবার, আর দশের কিউব মানে তিনবার দশ, ঠিক আছে। এই একটা দুটা তিনটা জিরো, একটা দুটা তিনটা জিরো কাটা যাচ্ছে। এবার যেটা নয় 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 আছে, নয় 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 গুণ করলে কত হবে, নয় নয় একাশি হয়, তার সঙ্গে আরও নয় গুণ করতে হবে। দেখো নয়কে নয়, নয় আটে বাহাত্তর, সাতশো উনতিরিশ। তাহলে আমরা বসিয়ে দিব সাতশো উনতিরিশ, কয়টা জিরো বসবে দেখো, একটা দুটা দুটা, এক দিয়ে গুণ করলে কারণ ওটাই থাকে। তো যাই হোক, যে তিন বছর পরে মেশিনটার মূল্য কী হয়ে যাবে, এটা মানে এটা হচ্ছে টাকা অ্যাকচুয়ালি, হ্যাঁ পাশে টাকা লিখে দিলে ভালো, ঠিক আছে। এখান থেকে লেখা শুরু করে দাও টাকা, এই যে comma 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 দিতে হবে, ঠিক আছে। তো এটা হয়ে গেল তিন নম্বর অঙ্কটা। দেখো কত ইজি অঙ্ক এসব। তো তিন বছর পরে মেশিনটার মূল্য বাহাত্তর হাজার নশো টাকা, ঠিক আছে। তো দেখো এবার হচ্ছে চার নম্বর অঙ্কটা আমরা কীভাবে সমাধান করব আর কি বলেছে। দেখো বলেছে সর্বশিক্ষা অভিযানের ফলে বিদ্যালয় ছেড়ে চলে যাওয়া শিক্ষার্থীদের পুনরায় বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। এরূপ পরীক্ষার্থীদের ভর্তির হার প্রতি বছর তার পূর্ববর্তী বছর অপেক্ষা ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, অবশ্যই বাড়লেও বলছে। কোনো এক জেলায় বর্তমান বছরে যদি তিন হাজার পাঁচশো আঠাশ জন এরূপ শিক্ষার্থী নতুন করে ভর্তি হয়ে থাকে, বর্তমানে মানে বর্তমানে কতজন আছে, তিন হাজার পাঁচশো আঠাশ জন ভর্তি হয়েছে বলেছে। তবে দুই বছর পূর্বে এরূপ কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছিল, দু বছর পূর্বে আমরা এটা হচ্ছে ধরে নিব, যখন আমাদের পূর্বে বের করতে বলবে তখন আমরা জিনিসটাকে ধরে নিব, হ্যাঁ। তো চার নম্বর অঙ্কটা দেখো যে ধরি দুই বছর পূর্বে শিক্ষার্থী, ঠিক আছে, দুই বছর পরে শিক্ষার্থী ছিল মনে করে নাও যে এক্স জন, ঠিক আছে। সুতরাং বর্তমান শিক্ষার্থী কতজন হয়ে যাবে দেখো, বর্তমান শিক্ষার্থী, ঠিক আছে, বর্তমান শিক্ষার্থী কি হয়ে যাবে যে পি ইন্টু ওয়ান প্লাস, কারণ বাড়ছে তাই না, দু বছর আগের কথা বলছে, দু বছর পরে মানে বর্তমানে তো এখন বাড়বে, তো বাড়ার জন্য এখানে প্লাস কতজন করে বৃদ্ধি পেয়েছে দেখো বলেছে যে ফাইভ পার্সেন্ট মানে পাঁচ, আর এর মান পাঁচ, ও আগে ফর্মুলাটা লিখি, আর বাই হান্ড্রেড পাওয়ারে হচ্ছে এন, পি এর জায়গায় কত আমরা বসাচ্ছি এক্স, ওয়ান প্লাস আর এর মান বলেছে পাঁচ, নিচে হান্ড্রেড, কত বছর এটা দুই বছর, ঠিক আছে। এবার দেখো প্রশ্ন মতে আমাদের যে এই শিক্ষার্থী যেটা আছে বর্তমান, সেটা হচ্ছে প্রশ্নটার মধ্যে বলা আছে, তার মানে এটার সঙ্গে ওটা ইকুয়াল করতে হবে। One plus five by hundred, ঠিক আছে, ইকুয়াল টু কত দেওয়া আছে দেখো, বলা আছে যে থ্রি ফাইভ টু এইট, এই থ্রি ফাইভ টু এইট বা, ঠিক আছে, এক্স কাটাকাটি করি যদি সুবিধা হয়, ঠিক আছে, পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ কুড়ি একশো হয়ে যাচ্ছে, তো উপরে কত হয়ে যাচ্ছে দেখো, নিচে হয়ে যাচ্ছে কুড়ি, কুড়ি এককে কুড়ি, এখানে তো ওয়ান থাকবে, যোগ ওয়ান স্কোয়ার, পঁয়ত্রিশ আঠাশ, বা এক্স ইকুয়াল টু উপরে কত হয়ে যাবে একুশ তার স্কোয়ার, মানে একুশ গুণ একুশ, আর নিচে কত হয়ে যাচ্ছে দেখো কুড়ি গুণ কুড়ি, আর এখানে যেটা ছিল পঁয়ত্রিশ আঠাশ সেটাই, বা এই যে এটা গুণটা আছে আমাদের এক্সের মান দরকার, তাহলে এই কুড়ি কুড়ি গুণ হবে কোথায় উপরে, আর এটা হয়ে যাবে একুশ একুশটা নিচে, তার মানে এক্স ইকুয়াল টু পঁয়ত্রিশ আঠাশ থাকলো গুণ, উপরে হয়ে যাবে কুড়ি গুণ কুড়ি, আর নিচে হয়ে যাবে হচ্ছে একুশ গুণ একুশ, ঠিক আছে। সাতের ঘরের নামতা যদি জানা থাকে আমাদের এটা কাটাকাটি যাবে, সাত দিয়ে এটাও কাটা যাবে, সাত দিয়ে এটাও, ঠিক আছে। তো সাত তিনে একুশ হয় আমরা জানি, সাত দিয়ে যদি কাটি সাত পাঁচে পঁয়ত্রিশ, দুটা ঘর নামাতে হবে, শূন্য নিতে হবে, সাত চারে আঠাশ, ঠিক আছে। এবার দেখো কত দিয়ে যাবে, চার দিয়ে তিন দিয়ে যায় কিনা, তিন দিয়ে যাবে, তিন একে তিন, তিন ছয় আঠারো, হ্যাঁ যাবে মনে হয়, কারণ তিন দিয়ে ভাগ করে দেখো আমাদের পাঁচশো চারকে, তিন একে তিন কুড়ি, তিন ছয় হচ্ছে আঠারো, তিন আটে চব্বিশ যাচ্ছে, তার মানে তিন দিয়ে এটাকে যদি কাটি লিখতে হবে ওয়ান সিক্স এইট, ঠিক আছে। এবার হচ্ছে দেখো এটা একুশকে একুশকে যদি আট দিয়ে গুণ করি দেখবা এটা পাওয়া যাবে, আট একে আট, আট দুগুণি ষোলো, তার মানে একুশকে এটা কেটে লিখবো আমরা হচ্ছে আট, তার মানে আমাদের আলটিমেট এক্স সমান সমান কী পড়ে থাকলো দেখো eight into twenty into twenty. দেখো সংখ্যাগুলো গুণ করো, দুই দুগুণি চার, চার আটে কত বত্রিশ, সুতরাং এক্স ইকুয়াল টু হয়ে যাচ্ছে বত্রিশ, কটা শূন্য হয়ে যাবে পাশে বসাই দিতে হবে দুটো শূন্য, ঠিক আছে। গুণটা আশা করি বুঝে গেছো যে শূন্য কটা থাকে সেটা লাস্টে বসাই দিলে হয়ে যায়, আর সংখ্যাগুলো গুণ করতে হবে, দুই দুগুণি চার, চার আর আটে গুণ করলে বত্রিশ, তো ঠিক আছে। এটা হয়ে গেল উত্তর। যে তাহলে উত্তরটা ফাইনাল লেখার সময় আমাদের লিখতে হবে যে দুই বছর পূর্বে শিক্ষার্থী ছিল কত তিন হাজার দুশো জন, ওটাই এখন বেড়ে হয়েছে তিন হাজার পাঁচশো আঠাশ জন, ঠিক আছে। তো এটা হয়ে গেল হচ্ছে চার নম্বর অঙ্কটার সমাধান।
তো দেখো এবার হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে যে পুরুলিয়া জেলার পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ব বছরের তুলনায় টেন পার্সেন্ট হ্রাস পেয়েছে, মানে কমেছে, মানে মাইনাস হবে। বর্তমান বছরে ওই জেলার আট সাত চার আটটি পথ দুর্ঘটনা ঘটে থাকলে তিন বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল সেটা বের করতে বলেছে। যেহেতু আগে বের করতে বলেছে আমাদের হচ্ছে এখানে ধরে নিতে হবে, ঠিক আছে। তো ধরে নিতে হবে, ধরি তিন বছর আগে দুর্ঘটনা এক্স, ঠিক আছে, এক্স টি বা এক্স জন। এবার হচ্ছে বর্তমান, তাহলে এটা বের করতে হবে বর্তমান সংখ্যা, ঠিক আছে। বর্তমান সংখ্যাটা, দুর্ঘটনার সংখ্যাটা কত হয়ে যাবে দেখো, P one minus R by hundred পাওয়ারে হচ্ছে তিন বছরের জন্য আর এন লিখছি ফর্মুলাটা। পি এর মান বসাচ্ছি এক্স ওয়ান, আর এর মানটা কত বলা আছে দেখো, আর এর মানটা বলেছে যে টেন পার্সেন্ট হ্রাস পেয়েছে, পাঁচ নম্বর অঙ্কটা, হ্যাঁ টেন আর নিচে হান্ড্রেড তিন। প্রশ্ন মতে, ঠিক আছে, প্রশ্ন মতে এটা ইকুয়াল টু যেটা দেওয়া আছে দেখো আমাদের বর্তমানে হচ্ছে one minus ten by hundred cube, এটা ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে eight seven four eight, eight seven four eight, এই জিরো জিরো কাটা গেল, হ্যাঁ, বা এক্স নিচে কত থাকবে দেখো টেন, টেন ওয়ানের টেন মাইনাস ওয়ান, তারপর cube eight seven four eight, ঠিক আছে। তো এবার দেখো যেটা সমাধান করতে হবে আর কি, বা ঠিক আছে, আশা করি মনে হয় বাই মিস্টেক চার নাম্বার অঙ্কটায় আর এর মানটা টেন বসিয়ে দিয়েছি আশা করি, হ্যাঁ ওটা একবার চেক করে নিও তো, যদি আমি আর এর মানটা ওখানে টেন বসাই দিই তাহলে ওটা ভুল হয়ে গেছে, আর এর মানটা আমাদের পাঁচ বসাতে হবে এখানে, হ্যাঁ কারণ যেটা চার নাম্বার অঙ্ক সেটা আর এর মানটা ফাইভ ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বলেছে, ঠিক আছে। তো যাই হোক এটা হচ্ছে, এটা ঠিকঠাক আছে, টেন পার্সেন্ট বলেছে এটা। তো এক্স ইকুয়াল টু আমাদের হয়ে যাচ্ছে উপরে নাইন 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 আর নিচে হয়ে যাচ্ছে ten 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 eight seven four eight, ঠিক আছে। বা এক্স ইকুয়াল টু আমাদের হয়ে যাচ্ছে দেখো এইট সেভেন ফোর এইট, উপরে কত হয়ে যাচ্ছে ten ten into ten, nine into nine into nine, ঠিক আছে। তো নয় দিয়ে এটাকে কাটা যাবে আশা করি, হ্যাঁ নয় দিয়ে ভাগ করো, নয় আটে কত হয়, নয় আটে বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, চুয়ান্ন, নয় ছয় নয় নয় একাশি, আমি কি ভাগ করছি, হ্যাঁ নয় নয় একাশি হবে, চৌষট্টি, নয় সাতে তেষট্টি, নয় দুগুণে আঠারো, হ্যাঁ আবার নয় দিয়ে কাটা যাবে আশা করি, নয় একে নয়, নয় আটে বাহাত্তর, আবার নয় দিয়ে কাটা যাবে, নয় একে নয়, নয় দুগুণে আঠারো। সুতরাং এক্স ইকুয়াল টু হয়ে যাচ্ছে বারো লেখে কটা জিরো, এক দুই তিন, এক দুই তিন।